এই তো ভিউয়ার্স, হয়ে গেল আমার অসম্ভব মজার koi macher jhol, যা আমি আলু এবং কাঁচা আম দিয়ে করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। হচ্ছে দেশি koi mach, এটা বিলের মাছ, খুবই মজা সুস্বাদু। এই মাছ দিয়ে আজকে আমি আপনাদেরকে আলু এবং কাঁচা আম দিয়ে একটা মজার রেসিপি করে দেখাবো। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের দেখাবো। আর এই মাছগুলো কিন্তু ডিমালা মাছ, অনেক টেস্টি। এখন এটা আমি সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া দিয়ে ম্যারিনেশন করে এটা আগে ভেজে নেব। এই তো খুব সুন্দর করে লবণ মাখিয়ে নিলাম, হলুদ মাখিয়ে নিলাম। এখন আমি এটা ভাজবো। চলুন পরবর্তী প্রসেসে যাওয়া যাক। এই তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে ফেলবো। মাছটা এখন আমি এপিট এপিট করে হালকা ভেজে নেবো, কড়া ভাজবো না, হালকা ভেজে নেবো। ফিরছি মাছটা ভাজার পর। এই তো ভিউয়ার্স, মাছগুলো ভাজা কমপ্লিট, এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ঠিক এভাবে ভেজে নিয়েছি। চলুন পরবর্তী প্রসেসে যাওয়া যাক। এই তো একটা কড়াই বসিয়ে নিয়েছি, তেল দিয়ে নিয়েছি, অলরেডি গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন যেহেতু বিডিতে প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের টাইমে এই কাঁচা আম দিয়ে মাছের ঝোল অসম্ভব মজার, আর এতে শরীরও আপনাদের ঠান্ডা রাখবে। আর এখন যেহেতু কাঁচা আমের সিজন চলছে, অবশ্যই আপনারা কাঁচা আম দিয়ে এটা ট্রাই করবেন। তো এখন একে একে সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। রসুন পেস্ট, সামান্য জিরা পেস্ট, আর দেব ধনিয়ার গুঁড়া দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ। এই তো এই মশলা কটা এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। আর মশলাটা যাতে পুড়ে না যায় অবশ্যই এই সময় সামান্য একটু পানি দিয়ে দেবো। তো ফিরছি আমি মশলাটা কষিয়ে নেওয়ার পর। এই তো ভিউয়ার্স, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছে, একদম তেলের উপরে এসে গেছে। এই যে আলু আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ছোটো সাইজে চারটে আলু নিয়েছি। পানিতে ভিজে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এখন আলুটা অ্যাড করে দিচ্ছি।
এখন আলুটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি আজকে এই আলু দিয়ে কই মাছ এবং কাঁচা আম দিয়ে পাতলা ঝোল রান্না করব। এই ঝোলটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই খাওয়া যাবে। খুবই সুস্বাদু এবং শরীরকে ঠান্ডা করার ঠান্ডা করা একটা তরকারি। খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আমি ফিরছি পুরোপুরি কষিয়ে নিয়ে যাওয়ার পর, পুরোপুরি কষানো হয়ে যাওয়ার পর। তো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে তেল ছাড়া শুরু করেছে, তেল অলরেডি ছেড়ে দিয়েছে। তেল ছাড়া দিলেই বুঝতে পারবেন, যারা নতুন রাঁধুনি তাদের সাথে শেয়ার করছি, যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি যে তেল ছেড়ে দিলেই বুঝতে পারবেন ভালোভাবে কষানো কমপ্লিট। এখন আমি এখানে আমার পরিমাণ মতো ঝোল অ্যাড করে দেব। এই তো পরিমাণ মতো এখন আমি ঝোল অ্যাড করে দিচ্ছি। এখন আমি একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, দেনগুলো মাছগুলো এর সাথে অ্যাড করে দেব। এখন আমি এটা ঢেকে দেব। ফিরছি একটা বলক আসার পর। এই তো ভিউয়ার্স, একটা বলক এসে গেছে। এখন আমি এখানে মাছগুলো অ্যাড করে দেব। দিয়ে আমি আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেন আমি এখানে কাঁচা আম অ্যাড করব। আগে কাঁচা আম অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু আলুগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। এটা একটা টিপস। তো ফিরছি আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর। এই তো আমি ফিরলাম বেশ কিছুক্ষণ পর। অলরেডি তরকারিটা কিন্তু আমার হয়ে এসছে, আলুটাও গলে গেছে। এখন আমি এখানে কাঁচা আম অ্যাড করে দেবো। আমটা অনেক টক, এই চার পাঁচ ফালিতেই তরকারিটা খুব সুন্দর মজে যাবে। এইভাবে আলু কাঁচা আম দেওয়ার পরে আমি আরও পাঁচ মিনিট ঢেকে রাখবো, দেন আমার তরকারিটা হয়ে যাবে। আর দিয়ে দেবো এখানে দু একটা কাঁচামরিচ, এরপর একটা ভালো ফ্লেভার আসবে। এটা হয়ে গেল, ঢেকে দিচ্ছি, ফিরছি পাঁচ মিনিট পর। এই তো ভিউয়ার্স, হয়ে গেল আমার অসম্ভব মজার koi macher jhol, যা আমি আলু এবং কাঁচা আম দিয়ে করেছি। দেখতে ভিউয়ার্স, কেমন লাগলো আজকে আমার রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, এবং বেশি ভালো লেগে থাকলে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। তাহলে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।